প্রতি বছর ভর্তি করতে হবে, দেশে তো এরকম।
যখন জানুয়ারি ডিসেম্বর মাস আসে, তখন আমরা আমাদের যাদের বাচ্চা আছে, যারা স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে, তাদের একটি বড় সমস্যা হলো হাজার হাজার টাকা ভর্তির জন্য আবার রাখতে হয়। একটা স্কুলে একটা ছাত্র যদি প্রথম ভর্তি করা হয়, তার পরবর্তীতে ও যদি পরীক্ষায় পাশ করে বা মেধা তালিকায়ও থাকে, তার পরবর্তীতে আবার কেন ভর্তির টাকা দিতে হয়? আমরা আসলে এমন একটা শিক্ষা ব্যবস্থা যে সেই স্কুলের সকল খরচ বাংলাদেশ সরকার বহন করার পরেও হাজার হাজার ছাত্রদের কাছ থেকে এরকম একটা ভর্তি বাণিজ্যর নামে লক্ষ লক্ষ টাকা অভিভাবকদের কাছ থেকে নিয়ে যায়। আসলে দেখেন, এরকম আমরা একটা স্কুলে যখন ভর্তি করাইব, তখন একবার ভর্তি করিয়ে দিব, পরবর্তীতে কেন আবার ভর্তির টাকা লাগবে? পরীক্ষা দিবে, পাশ করবে, পরবর্তী ক্লাসে যাবে, পরবর্তী সেশনে যাবে। কিন্তু এইখানে দেখা যায় যে পরীক্ষায় যদি রোল নাম্বার 1ও হয় বা 2ও হয় বা মেধা তালিকাতেও থাকে, তার আবারও ভর্তির টাকা দিতে হয়। তাকে আবার ভর্তির টাকা না দিলে তাকে স্কুল থেকে প্রেশার দেওয়া হয়, তার পরীক্ষা দিতে দেওয়া হয় না, তার রোল নাম্বার ঠিক থাকে না, তাকে ক্লাসে যেতে বাধা দেওয়া হয়। একটা ছাত্র যখন তাকে ক্লাসে গেলে টাকার জন্য প্রেশার দেওয়া হয়, তখন ওই ছাত্রটা একটু মানসিকভাবে ভেঙে পড়ে, এসে তার বাবার কাছে, অভিভাবকদের কাছে টাকা চায়। যখন তার অভিভাবক টাকা দিতে পারে না, তখন ওই স্কুলে যাইতে একটু অনীহা প্রকাশ করে এবং লেখাপড়া থেকে অনেক সময় এই কারণে অনেক ছাত্রছাত্রী ঝরে যাচ্ছে। অনেক মেধা তালিকার ছেলেগুলাও যখন এরকম টাকার প্রেসারে পড়ে, অভিভাবকের কাছে টাকা চাই, স্কুলে গেলে তার কাছে টাকা চাই, তখন ওরা বাধ্য হয়ে অনেকেই স্কুল ছেড়ে চলে যায়। আমরা বাংলাদেশে এমন একটা ব্যবস্থা চাই যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না। একটা স্কুলে কেন বারবার ভর্তির টাকা দিবে? ভর্তির টাকা একবার দিবে, আবার ফাইনাল পরীক্ষা দেওয়ার পর আবার যখন কলেজে যাবে তখন আবার কলেজে ভর্তি হবে। কলেজ শেষ করে যখন ভার্সিটিতে যাবে তখন ভার্সিটিতে ভর্তি হবে। আমরা একটা ছেলেকে 6-এ ভর্তি করাই, ও 7-এ উঠলে ভর্তির টাকা দিতে হবে, 8-এ উঠলে ভর্তির টাকা দিতে হবে, প্রত্যেক বছর একটা ভর্তির টাকা দিতে হবে। তাও ওইগুলা অনেক মোটা অঙ্কের টাকা, অল্প টাকা নয়, অনেক বেশি টাকা। একটা যে স্কুলের কিছু খরচের জন্য অল্প কিছু টাকা, তাও না, এটা এখানে 4000, 5000, 8000, 10,000 স্কুল ভেদে অনেক টাকা দিতে হয়। আমরা এটার পরিবর্তন চাই। আমরা সারা দেশের মানুষকে নিয়ে আমরা সকল স্কুলে একটা চিঠি দিব। এই চিঠি থেকে আমরা প্রধান শিক্ষককে এই রকম স্কুলে যে ভর্তির বাণিজ্যটা চলছে, ভর্তির টাকা নেওয়া হয়, এই টাকাগুলা কিভাবে বন্ধ করা যায়, আমরা অত্র এই বাউনিয়াবাদের মিরপুর জোনের যতগুলা স্কুল আছে সব স্কুলগুলাতে আমরা চিঠি দিচ্ছি। চিঠি দেওয়ার পর দেখবো ওনারা কি পদক্ষেপ নেয়। ওনাদের পদক্ষেপের পরবর্তীতে আমরা এটা নিয়ে সারা দেশে একটি কঠিন আন্দোলন গড়ে তুলব। আমরা স্কুলের ছাত্রদেরকে পাশে চাই, স্কুলের ছাত্রের অভিভাবকদেরকে পাশে চাই। আমরা যেহেতু এটা জনগণের সকলের কাজ, এটা কোনো ব্যক্তি স্বার্থের কাজ নয়। আমার ছেলে, আপনার ছেলে, এই বাংলাদেশের সকলের ছেলেরাই স্কুলে লেখাপড়া করে প্রতি বছর ভর্তির টাকার নামে অনেকগুলা টাকা দিতে হয়। এই টাকাগুলা যাতে দিতে না হয়, আমরা সেই চেষ্টার জন্য আজকে শুরু করেছি একটি সামাজিক আন্দোলন। আমরা প্রাথমিকভাবে অত্র এলাকার প্রতিটি স্কুলে একটি চিঠি দিচ্ছি যাতে ভর্তির টাকা না নেওয়া হয়। পরবর্তীতে যদি ওনারা পদক্ষেপ না হয়, আমরা পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব। ধন্যবাদ, সকলে আমার পাশে থাকবেন।
বন্ধ করে না, বন্ধ করে না। আজকে আমরা একটি সামাজিক আন্দোলন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারে লেখা আছে, ভর্তি বাণিজ্য বন্ধ চাই, বন্ধ করতে হবে। এটি একটি নীরব চাঁদাবাজি। এই চাঁদাবাজির অচিরেই অবসান করতে হবে। কারণ আমরা এই চাঁদাবাজি দেখার জন্যে, এই চাঁদাবাজির সুযোগ দেওয়ার জন্য দেশকে স্বাধীন করি নাই। হাজারো তরুণের রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করেছি, এ দেশ থেকে বৈষম্য দূর করার জন্যে, এদেশের জনগণকে শান্তিতে রাখার জন্যে, বিশেষ করে এই পল্লবী ও রূপনগরের মানুষকে শান্তিতে রাখার যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি, সেই প্রতিশ্রুতি আমার জীবনের বিনিময় হলেও আমি সেটা রক্ষা করব। অতএব এই এলাকার জনগণ, এই এলাকার ছাত্রছাত্রীর অভিভাবক কিভাবে শান্তিতে থাকতে পারে, তারা তাদের সন্তানদের কিভাবে পড়াশোনা করে মানুষ বানাতে পারে, সুশিক্ষিত করতে পারে, সেই ব্যবস্থা করা আমার নৈতিক দায়িত্ব হিসেবে আমি মনে করি। তাই আজকে এই মিরপুরের আন্ডারে যে সমস্ত আধা সরকারি সরকারি স্কুলগুলো রয়েছে, তারা বেসরকারি স্কুলের কায়দায় ভর্তি বাণিজ্য শুরু করেছে। আপনারা দেখেছেন, একটি ছেলে যদি ক্লাস ওয়ানে ভর্তি হয়, তাহলে সে এক বছর পড়াশোনা করে সেই স্কুলের সমস্ত পাওনা পরিশোধ করে ক্লাস টুতে উত্তীর্ণ হয়, সে অটোমেটিকলি ওই স্কুলের ক্লাস টুর ছাত্র হয়ে যায়। কিন্তু তারা এমন একটি সিস্টেম চালু করে রেখেছে যেখানে ক্লাস টুতে তাকে আবার ভর্তি হতে হয়। কিন্তু কেন? সিস্টেম, সরকারি সিস্টেম হচ্ছে যদি ওয়ানে ভর্তি হয় তাহলে ক্লাস 5 পর্যন্ত তিনি ফ্রিতে ওই স্কুলের ছাত্র হিসেবে গণ্য হবে। আবার ক্লাস 6-এ ভর্তি হলে 9 পর্যন্ত ওই স্কুলের ছাত্র হিসেবে গণ্য হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ছাত্রকে প্রতি বছর ভর্তি করানো হচ্ছে এবং গার্জিয়ানকে প্রেশার দেওয়া হচ্ছে, যদি ভর্তি করা না হয় তাহলে তার ছাত্রত্ব বাতিল হবে। আমরা এই অনিয়মের বিরুদ্ধে কথা বলছি এবং বলবো, যদি কোনো স্কুল কর্তৃপক্ষ এই নিয়ম না মানে তার বিরুদ্ধে আমরা কঠোর হস্তে ব্যবস্থা নিতে বাধ্য হব। আজকে তাদের স্কুলে আমরা প্রেস নোটিশ দেব, তারা তাদের জবাব দিবে। যদি আমাদের জবাব আমাদের মন মতো না হয়, জনগণের মন মতো না হয়, গার্জিয়ানদের পছন্দ না হয়, তাহলে আমরা পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন, যদি একটা স্কুলে প্রতি বছর ভর্তি হয়, ওই স্কুলের মধ্যে ছাত্রদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয় না এবং ছাত্র শিক্ষকের মধ্যে বোঝাপড়া সৃষ্টি হয় না। এক বছরের মধ্যে ছাত্র শিক্ষকের সম্পর্ক তৈরি হতে পারে না। অতএব একটা স্কুলে যদি দীর্ঘ 5 বছর পড়াশোনা না করে, তাহলে ওই স্কুলের ছাত্র শিক্ষকের সম্পর্ক টিকবে না। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে শিক্ষকদেরকে ছাত্ররা সম্মান করে না, কিন্তু কেন করে না সেই চিন্তা কিন্তু শিক্ষকরা কখনো করেনি। আপনারা ছাত্রদেরকে নিয়ে ব্যবসা শুরু করেছেন, ছাত্রদেরকে ছাত্রদের মতো মূল্যায়ন করছেন না। আপনারা ছাত্রদেরকে মূল্যায়ন করুন, ছাত্ররা আপনাদের শিক্ষক হিসেবে মূল্যায়ন করবে। আপনারা অভিভাবকদেরকে অভিভাবক হিসেবে মূল্যায়ন করুন, অভিভাবকরা আপনাদের শিক্ষক হিসেবে মূল্যায়ন করবে। অতএব আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে ইনশাআল্লাহ আন্দোলন 10 নম্বর গোল চত্বরে যাবে, তারপরে এটা প্রেস ক্লাবে যাবে। ইনশাআল্লাহ অচিরেই সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। এখন আমরা কালশী স্কুলে, এখন আমরা আইডিয়াল স্কুলে যাব, সেখানে প্রধান শিক্ষকের সাথে কথা বলবো, তাকে আমরা নোটিশ প্রদান করব, তাদের যে বক্তব্য সেটা আমরা রেকর্ড করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। এটা ছাড়ো না, তারকা।
আপনি কিছু বলবেন?